জুমার দিন ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দিন। এটি সপ্তাহের শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত। কুরআন ও হাদিসে জুমার দিনের বিশেষ গুরুত্ব তুলে ধরা হয়েছে। আজকে আমরা জুমার দিনের কিছু ফজিলত সম্পর্কে আলোচনা করব। জুমার দিনকে শ্রেষ্ঠ দিন বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন হল সর্বশ্রেষ্ঠ। এই দিনে হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। আর কিয়ামতও সংঘটিত হবে জুমার দিন। জুমার দিনের নামাজের গুরুত্ব। জুমার নামাজ মুসলমানদের জন্য ফরজ করা হয়েছে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, জুমার দিনে নামাজের জন্য আজান দেওয়া হলে তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। এটা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানো। গুনাহ মাফ ও দোয়া কবুলের দিন। জুমার দিনে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করেন এবং দোয়া কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটি সময় রয়েছে যখন কোনো বান্দা আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা তা কবুল করেন। দুরূদ পাঠের বিশেষ ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করো। যে ব্যক্তি জুমার দিনে আমার প্রতি একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার প্রতি 10টি রহমত বর্ষণ করেন। গুনাহ মোচনের সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে যথাযথভাবে পবিত্রতা অর্জন করে এবং জুমার নামাজ আদায় করে, তার এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত সব গুনাহ মাফ করা হয়। কুরআন তিলাওয়াত ও সূরা কাহাফ পাঠের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে, তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় আলোকিত করা হবে। জুমার দিন হল ইবাদত, দোয়া ও তাওবার বিশেষ দিন। এটি আল্লাহ তাআলার নিকট থেকে অশেষ বরকত লাভের সুযোগ এনে দেয়। এই দিনে বিশেষ ইবাদত ও জুমার নামাজ আদায় করে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা উচিত।